চল তাহলে কি বলা হয়েছিল ফর্মুলাটা আমাদের কি বলা হয়েছিল? 21 21 23 22। ক্লিয়ার হয়েছে ফর্মুলাটা? ফর্মুলাটা ছিল কি 21 21 23 22, 21শে মার্চ, 21শে জুন, 23শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর। তো যেটা বলা হচ্ছিল যে কি বলা হয়েছে যে এই যে 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর এইখানটাতে সূর্য দুটো গোলার্ধেই সমান লম্বভাবে কিরণ দেবে, দুটো গোলার্ধেই এই ইকুয়েটরের উপরে লম্বভাবে কিরণ দেবে, আর দুটো গোলার্ধে কি হবে? দিন রাত্রি সমান হবে, ইকুয়েটরের উপরে লম্বভাবে কিরণ দেবে এবং কি হবে? বোথ হেমিস্ফিয়ারে কি হবে? দিন রাত্রি সমান হবে। এখানেও যতটা লাগবে। এইবার দেখ এই 21শে মার্চ থেকে
হ্যালো।
তাহলে আমাদের এই দিন দুটোর সিগনিফিকেন্স ক্লিয়ার হয়ে গেল। এইবার দেখ এইখান থেকে এইখানে যখন মুভমেন্ট হয় আর্থ, তখন কি হয়? এই 21শে জুন এই সূর্য ডিরেক্টলি পারপেন্ডিকুলারলি কোথায় করে? 23.5 ডিগ্রি নর্থ বা ট্রপিক অফ ক্যান্সারের উপরে ডিরেক্টলি কিরণ দেয়। এটা 23.5 ডিগ্রি নর্থের উপরে ডিরেক্টলি শাইন করে। ক্লিয়ার? এই জন্যে কি হয়? এই জন্যে 21শে জুন তারিখে নর্দার্ন হেমিস্ফিয়ারে দিন বড় হয়, নর্দার্ন হেমিস্ফিয়ারে কি হবে? দিনটা বড় হবে সবচেয়ে। ঠিক উল্টো 22শে ডিসেম্বর তারিখে কি হয়? 22শে ডিসেম্বর কি হয়? ট্রপিক অফ ক্যাপ্রিকর্নের উপরে বা মকরক্রান্তি রেখার উপরে 23.5 ডিগ্রি সাউথ, দক্ষিণ 23.5 ডিগ্রি সাউথে লম্বভাবে সূর্যকিরণ দেবে। এই জন্যে কি হয়? এখানে গ্রীষ্মকাল হয় এবং দিন বড় হয়। বোঝা গেছে? তাহলে এই বিষয়গুলো আমরা দেখে নিলাম। কি কি দেখলাম? যে দিন রাত্রি সমান হচ্ছে, আর দেখছি কি একবার উত্তর গোলার্ধে দিন বড় হচ্ছে, একবার দক্ষিণ গোলার্ধে দিন বড় হচ্ছে। এই সময়ে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল চলে বা সামার চলে এই সময়। এই সময় নর্দার্ন হেমিস্ফিয়ারে কি হয়? সামার। আর এই সময় সাউদার্ন হেমিস্ফিয়ারে কি হয়? সামার চলে। ক্লিয়ার হয়েছে? তাহলে দক্ষিণ গোলার্ধে সামার কখন চলে? আমাদের এখানে যখন শীতকাল, দক্ষিণ গোলার্ধে যখন গ্রীষ্মকাল। ক্লিয়ার হয়েছে? বোঝা গেল এই কন্ডিশনটা? এইবার দেখ আমরা কোশ্চেন আনসার পর্বে কিছুটা যাওয়ার চেষ্টা করবো। দেখ প্রথম প্রশ্ন বলছে day and night are equal. Day and night equal কখন হচ্ছে? দেখ দেখ আমাদের বলছে কি ডে অ্যান্ড নাইট ইকুয়াল কখন হচ্ছে?
দাদা ওই পেজ।
ডে অ্যান্ড নাইট ইকুয়াল কখন হচ্ছে? 21শে মার্চ আর 23শে সেপ্টেম্বর। বোথ হেমিস্ফিয়ারে কি হচ্ছে? ডে অ্যান্ড নাইট ইকুয়াল হচ্ছে। ক্লিয়ার? নেক্সট, বলছে কোথায় মোটামুটি সারা বছরই দিন রাত্রি সমান থাকে। এই যদি আমাদের আর্থ হয়ে থাকে, দাঁড়া কালারটা চেঞ্জ করে নি একটু, এই যদি আমাদের আর্থ হয়ে থাকে, তো বলছে অ্যাপ্রক্সিমেটলি কোন জায়গাতে মোটামুটি দিন রাত্রি সমান থাকে। এটা আমাদের 0 ডিগ্রি বা ইকুয়েটার। এই ইকুয়েটারের উপরে বেসিক্যালি কি হয়, সারা বছরই ডে নাইট ইকুয়াল হয়, অ্যাপ্রক্সিমেট সারা বছরই দিন রাত্রি কিন্তু সমান হয় 0 ডিগ্রিতে। এবং মনে রাখবি এই পোলগুলোতে 6 মাস করে দিন থাকে, 6 মান্থ করে ডে থাকে, 6 মান্থ করে কিন্তু নাইট থাকে। ক্লিয়ার হলো? নেক্সট পয়েন্ট দেখ, দেখ এখানে যেটা দরকারি, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস দরকারি, সেটা হচ্ছে এই ছবিটা মনে রাখা খুব দরকারি। আমি যে ছবিটা বললাম সেই ছবিটা কিন্তু মনে রাখা খুবই দরকারি। এখানে কয়েকটা প্রশ্ন আসে, যেমন মনে কর প্রশ্নগুলো আসে, তেমন এখানে আলোচনা করে দেখ, হওয়ার আগে বলছে যে কোন অ্যাঙ্গেলে ইনক্লিনেশন হয়, সেটা হচ্ছে 23.5 ডিগ্রি। আর বেসিক্যালি আর্থ যদি এরকমভাবে অ্যাঙ্গেলটা ধরি, তাহলে আমরা ধরবো কি 66.5 ডিগ্রি কোণ করে ঘোরে, তার বিপরীত অ্যাঙ্গেলটা কত, 23.5 ডিগ্রি, দুটো মিলে তো 90 ডিগ্রি হচ্ছে। Next, shortest day of year, shortest day,
দাদা এটা একবার বলো না, এটা একবার বলো না।
এই দেখ এখানে তো এখানে 66.5 ডিগ্রি হচ্ছে তো, হচ্ছে কিনা বল,
হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে তো? তাহলে এই অ্যাঙ্গেলটা কত হবে, 23.5 হবে। বুঝতে পেরেছিস?
ও বুঝেছি বুঝেছি।
একটা যদি 66.5 ডিগ্রি হয় তাহলে তার বিপরীত অ্যাঙ্গেলটা কত হবে, 23.5 হবে। ঠিক আছে, বেশ। নেক্সট বলছে নর্দার্ন হেমিস্ফিয়ারে ছোট দিন কোনটা? সাউদার্ন হেমিস্ফিয়ারে যেদিন বড় দিন হবে, নর্দার্ন হেমিস্ফিয়ারে কি হবে, ছোট দিন হবে, তাই না? আমরা যদি এখানে একটা ছোট করে ড্র করে থাকি, তো দেখ এইটা যদি সূর্য হয়, তো এইটা যদি অ্যাক্সিসে ঘোরে, তাহলে এইটা যদি আমরা ইকুয়েটার ধরি, এইটা যদি আমরা ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন ধরি, তাহলে এই অঞ্চলে সূর্য এই সময় কিরণ দিচ্ছে স্ট্রেট কাট, হ্যাঁ কি না? এই অঞ্চলে সূর্য 23.5 ডিগ্রি দক্ষিণের উপর কিরণ দিচ্ছে, তাহলে এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে বড় দিন হচ্ছে। তাহলে নর্দার্ন হেমিস্ফিয়ারে কি হবে, এই সময় নর্দার্ন হেমিস্ফিয়ারে কি দাঁড়াবে, এই সময় নর্দার্ন হেমিস্ফিয়ারে কি দাঁড়াবে, দিন ছোট, স্মলেস্ট ডে হবে। বুঝা যাচ্ছে? নেক্সট পরের পয়েন্ট হচ্ছে largest day, largest day northern hemisphere, ঠিক বিপরীতটা 21শে জুন। 21শে জুন তারিখে কি হয়, 21শে জুন তারিখে যদি আমরা সূর্যকে এভাবে ঘুরতে দেখি, এটা যদি সান হয়ে থাকে তাহলে এইটা হলো ট্রপিক অফ ক্যান্সার, এইটা হলো ইকুয়েটার, এটা হলো ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন। তাহলে সূর্য কি করবে, এই রেখার উপর লম্বভাবে কিরণ দেবে 21শে জুন। ক্লিয়ার হয়েছে? নেক্সট রোটেশন। আচ্ছা, রোটেশনের জন্য কি কি ঘটনা ঘটে? ক্লাইমেট চেঞ্জ হয়, আমাদের সূর্যের চারিদিকে যে ঘোরে সেই জন্য কি হয়, ক্লাইমেট চেঞ্জিং দেখা যায় আমাদের। কি জন্যে? একটা ইনক্লাইন্ড অ্যাক্সিসে ঘুরতে থাকে বলে কখনো এই পাশটা সামনে আসে, কখনো ওই পাশটা সামনে আসে, কখনো এই পাশটা সূর্যের সামনে আসে। তো ক্লাইমেট চেঞ্জের জন্য দায়ী কে? এটা হচ্ছে আবর্তন গতি বা রেভলিউশন, হ্যাঁ, দায়ী থাকবে ক্লাইমেট চেঞ্জের জন্য। আচ্ছা, আমরা পরে আসছি তোর এই কি বলে লঙ্গিটিউড ল্যাটিটিউডের কথা আমরা একটু পরে আসছি। সবার আগে পেরিহেলিয়ান আর এপিহেলিয়ান এই দুটো বস্তু দেখে নিই। পেরিহেলিয়ন কি জিনিস, এপিহেলিয়ন কি জিনিস দেখে নিই। দেখ, এটা যদি সান হয়ে থাকে, এটা যদি সূর্য হয়ে থাকে, তো জানি আমরা এরকম একটা এলিপ্টিক্যাল কক্ষপথে অ্যাক্সিসে কিন্তু পৃথিবী এর চারিদিকে ঘোরে, এত কাছে না, মোটামুটি এরকম হয়ে ঘোরে। ক্লিয়ার? তো দেখ, এই যে পৃথিবী ঘুরছে, একবার সূর্যের থেকে দূরে চলে যাচ্ছে, একবার সূর্যের কাছে চলে আসছে, ঠিক আছে? 3 জানুয়ারি সূর্যের সবচেয়ে কাছে আসে, একে বলা হয় পেরিহেলিয়ন, সবচেয়ে কাছে থাকে সূর্যের, সূর্যের সবচেয়ে কাছে থাকে পৃথিবী, একে বলা হয় পেরিহেলিয়ন। আবার দেখ, সবচেয়ে দূরে থাকে কে? এপিহেলিয়ন, 4 জুলাই। ক্লিয়ার হয়েছে? তাহলে এপিহেলিয়ন পেরিহেলিয়ন বোঝা গেছে। নেক্সট পরের বল পড়ি, বাংলায় বলা হয় অপসুর অনুসুর।
না দাদা, এটা আরেকবার।
বাংলাগুলো তোরা খাতায় লিখে নিবি, নোটটা দেখে দেখে। হ্যাঁ, নেক্সট দেখ, বলছে in which date shadow will be smallest in the afternoon. কোন দিনে ছায়া সবচেয়ে ছোট পড়বে? সেটা হচ্ছে 21শে জুন তারিখে ছায়া সবচেয়ে ছোট পড়বে, ঠিক আছে? বলছে at what latitude annual range of temperature in minimum. আচ্ছা, প্রথম কথা ল্যাটিটিউড শব্দের অর্থ হচ্ছে অক্ষাংশ, বাংলায় বলা হয় অক্ষাংশ। আমরা অক্ষাংশ নিয়ে একটু পরে পুরোটা পড়বো। বলছে কোন অক্ষাংশে অ্যানুয়াল রেঞ্জ, একটা বার্ষিক গড় টেম্পারেচারের মিনিমাম হয়, সেটা দেখ, এই যে ইকুয়েটার থাকে, এই যে বিষুবরেখা বা ইকুয়েটার যাকে বলি, এই ইকুয়েটারের উপরে সারা বছরই একটা সেম ধরনের টেম্পারেচার বিলং করে। ক্লিয়ার? এর উত্তর হবে ইকুয়েটার। বলছে what is the point of intersection of prime meridian and equator. বলছে প্রাইম মিডিয়ান কি জিনিস আর ইকুয়েটার কি জিনিস আমরা একটু দেখে নেব। আচ্ছা, পৃথিবীকে যদি আমরা এরমভাবে এঁকে থাকি, তো একটা হয় অক্ষরেখা, একটা হয় দ্রাঘিমা রেখা, ঠিক আছে? এই 0 ডিগ্রি যে ল্যাটিটিউড তাকে বলি আমরা ইকুয়েটার, আর 0 ডিগ্রি যে লঙ্গিটিউড মানে দ্রাঘিমা, দ্রাঘিমা ইংরেজি লঙ্গিটিউড, এই যে 0 ডিগ্রি যে লঙ্গিটিউড সেটাকে বলি আমরা প্রাইম মিডিয়ান। এই 0 ডিগ্রি অক্ষরেখা আর 0 ডিগ্রি দ্রাঘিমা রেখা, এইটা অ্যাপ্রক্সিমেট মিটিং করছে আটলান্টিক মহাসাগরের উপরে। ক্লিয়ার? তাহলে প্রাইম মিডিয়ান আর ইকুয়েটার কি জিনিস বোঝা গেল। আমরা এরপরে দেখব পৃথিবীকে আমরা এইভাবে কতগুলো অক্ষরেখায় ভাগ করেছি আর এইভাবে কতগুলো দ্রাঘিমা রেখা বা লঙ্গিটিউডে ভাগ করেছি নাকি। এইবার 0 থেকে স্টার্ট হয়ে এদিকে 180 আছে, এদিকে 180, আর এদিকে 0 থেকে স্টার্ট করে 90 আছে। ক্লিয়ার? এইবার দেখ যেটা বলার বিষয় সেটা হচ্ছে এই তো একটা জায়গায় এরা ইন্টারসেক্ট করবে, এই 0 ডিগ্রি দ্রাঘিমা আর 0 ডিগ্রি অক্ষরেখা বা ইকুয়েটার বা প্রাইম মিডিয়ান কোন জায়গায় পয়েন্ট আপ করছে, সেটা হচ্ছে আটলান্টিক ওশানের উপরে পয়েন্ট আপ করছে। ক্লিয়ার হয়েছে? নেক্সট, এগুলো একটু পড়ে নিবি, এগুলোতে ইন্টারন্যাশনাল ডেটলাইন আমি লাস্টে আলোচনা করছি প্রাইম মিডিয়ান। এবার হচ্ছে ইম্পর্টেন্ট প্ল্যানেটারি লাইন্স, এগুলো তো রয়েছে অলরেডি আমরা আলোচনা করেছি। দেখ ইম্পর্টেন্ট প্ল্যানেটারি লাইন্সের মধ্যে ইকুয়েটার ইম্পর্টেন্ট, এটা 0 ডিগ্রি। তারপরে ট্রপিক অফ ক্যান্সার, সেটা কত 23.5 degree north. Tropic of Capricorn, সেটা কি 23.5 degree south. Arctic circle, sorry Arctic বলি, আন্টার্কটিক সার্কেল, সাউথের হেমিস্ফিয়ারে আন্টার্কটিক সার্কেল, সেটা হচ্ছে 66.5 ডিগ্রি সাউথ। আর আর্কটিক সার্কেল হচ্ছে নর্দার্ন হেমিস্ফিয়ারে, সেটা হচ্ছে 66.5 ডিগ্রি নর্থ। এই কটা লাইন কিন্তু ইম্পর্টেন্ট, যে কটা ল্যাটিটিউড আমাদের কাছে আছে ইম্পর্টেন্ট ল্যাটিটিউডসগুলোর মধ্যে বা অক্ষাংশগুলোর মধ্যে বা অক্ষরেখাগুলোর মধ্যে এই কটা অক্ষরেখা কিন্তু ইম্পর্টেন্ট। ক্লিয়ার হয়েছে বিষয়টা? পরের দিকে এগোই। আর এটা পোল, এটা নর্থ পোল, এটা সাউথ পোল। ক্লিয়ার? নেক্সট, কোন কোন দেশ পৃথিবীর যেটা প্রাইম মিডিয়ানের উপরে অ্যাপ্রক্সিমেট বিলং করে? এর মধ্যে প্রাইম মিডিয়ান বলতে কি, এটা যদি আর্থের ছবি হয়ে থাকে আমাদের, তো এইটা হলো prime meridian, 0 degree, 0 degree latitude. তার মধ্যে কি ইউকে, ফ্রান্স, যেটা দরকার হবে যেগুলো পরীক্ষায় আসে সেটা হচ্ছে মালি, ঘানা, আলজেরিয়া, এই তিনটে দেশের কথা মনে রাখবি যারা কিন্তু প্রাইম মিডিয়ানের উপরে এক্সাক্ট রয়েছে। নেক্সট, আর ইকুয়েটারের মধ্যে মোটামুটি দেশগুলো রয়েছে, সেগুলো হচ্ছে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে ব্রাজিল। ব্রাজিল এমন একটা দেশ, ব্রাজিলের উপর দিয়ে কিন্তু দুটো লাইন গেছে, একটা ইকুয়েটার গেছে আর একটা কিন্তু ট্রপিক অফ ক্যাপ্রিকর্নও গেছে। এই ব্রাজিল এমন একটা দেশ যে দেশের উপর দিয়ে দুটো ইম্পর্টেন্ট লাইন কিন্তু গেছে, একটা ইকুয়েটারও গেছে, একটা ট্রপিক অফ ক্যাপ্রিকর্নও গেছে। ঠিক আছে, ক্লিয়ার? এই ব্রাজিলটা খুব আসে পরীক্ষায়। আর আসে হচ্ছে কেনিয়া।
এই দুটো নাম কিন্তু তোরা লিখে রাখিস খাতায় বেশি করে রাখিস, ভালো করে খেয়াল কর। দেখতে পাচ্ছিস ব্রাজিলকে? এই ব্রাজিলের উপর দিয়ে ইকুয়েটর গেছে, এই ইকুয়েটর গেছে।
হ্যাঁ দাদা, দেখতে পাচ্ছি।
আবার যদি খেয়াল করিস গেছে ব্রাজিলের উপরে দেখ ট্রপিক অফ ক্যাপ্রিকর্নও গেছে। খেয়াল করছিস? পৃথিবীতে এই একটাই দেশ আছে যার উপর দিয়ে এই দুটো দুটো লাইনই গেছে। তো স্বাভাবিকভাবেই বুঝতে পেরেছিস ব্রাজিলে কেন বায়োডাইভার্সিটি এত বেশি, এত জীববৈচিত্র্য দেখার মূল কারণ হচ্ছে ডিফারেন্ট এরিয়াতে বা ডিফারেন্ট এরিয়াতে different temperature, different weather condition belong করে, যেটা এই বৈচিত্র্যটা পৃথিবীর কোথাও নেই। বোঝা গেল রে? গেছে দেখ কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার কোন কোন দেশে? ইন্ডিয়া খুব আসে পরীক্ষায়। নেক্সট হচ্ছে মালি। নেক্সট হচ্ছে এই মালি দেশটাকে মনে রাখবি, মালি দেশটার একটা বিরাট গুরুত্ব আছে। মালিকে দেখ দুবার দিলাম আমরা। মালিতে কি হয়েছে? মালি দেশটা কেন মনে রাখবি? মালি দেশটার উপর দিয়ে এই 0 ডিগ্রিও গেছে, এই 0 ডিগ্রিও গেছে। ক্লিয়ার? এই জন্য মালি দেশটা ইম্পর্টেন্ট। ক্লিয়ার হয়েছে? বোঝা যাচ্ছে রে? নেক্সট।
স্যার, মালি দেশটা কোন জায়গায়? ঠিক আশেপাশের কোন দেশের মধ্যে?
Africa, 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 Africa. Mali, Chad, Chad বলে একটা দেশ আছে দেখবি মালির পাশে, চাঁদ, মালি, এগুলি সব আফ্রিকা। নেক্সট, এইবার দেখ, আচ্ছা মালিটা দেখাতে হবে তো, দেখিয়ে দিই দাঁড়া। দেখতে পেয়েছিস মালির অবস্থান?
হ্যাঁ স্যার।
অবস্থান ক্লিয়ার? এ চাঁদ, নাইজার, আলজেরিয়া, দেখেছিস?
হ্যাঁ স্যার।
এটা এমন একটা দেশ, এইখান দিয়ে তোর অ্যাপ্রক্সিমেট এরকম জায়গা দিয়ে গেছে হচ্ছে 0 ডিগ্রিটা, আর এইরকম জায়গা দিয়ে গেছে 23.5 ডিগ্রিটা। আচ্ছা ল্যাটিটিউড, ল্যাটিটিউডাল জিনিসপত্র আলোচনা করে নেওয়া যাক। ল্যাটিটিউড বলতে কি? ল্যাটিটিউডকে দুটো শব্দ লিখে রাখতো, এই ল্যাটিটিউডকে লিখে রাখ টেম্পারেচার কোঅর্ডিনেট, টেম্পারেচার কোঅর্ডিনেট, ঠিক আছে? টেম্পারেচার কোঅর্ডিনেট, ঠিক আছে? এইবার দেখ, বেসিক্যালি ল্যাটিটিউড মানে হচ্ছে অক্ষাংশগুলো। এই মনে রাখবি, এই 1 ডিগ্রি ল্যাটিটিউডের পার্থক্যে, আচ্ছা দুটো নাম, একটা লঙ্গিটিউড একটা ল্যাটিটিউড। তোরা অনেকেই মনে রাখতে পারিস না লঙ্গিটিউড ল্যাটিটিউড। একটা শর্টকাট বলেছিলাম, কেউ কোনোদিন বলতে পারিস শর্টকাটটা কি? লং মানে লম্বা লম্বা হয়, আর ল্যাথ খেয়ে পড়ে থাকে, এইভাবে ল্যাথ খেয়ে পড়ে থাকে। লং মানে লম্বা লম্বাগুলো লঙ্গিটিউড, আর ল্যাথ খেয়ে পড়ে থাকাগুলো ল্যাটিটিউড। মানে এটা দ্রাঘিমা, এটা অক্ষরেখা। ক্লিয়ার হয়েছে? ল্যাটিটিউডের ডিফারেন্সে ডিস্টেন্সের ডিফারেন্স হয় 111 কিলোমিটার। কি বললাম বোঝা গেল? 1 ডিগ্রি ল্যাটিটিউডিয়াল পার্থক্যে ডিস্টেন্স হবে কত? 111 কিলোমিটার। অলরেডি আমরা ল্যাটিটিউডগুলো নিয়ে এই ল্যাটিটিউড নিয়ে আলোচনা করে ফেলেছি। মোট 181টা ল্যাটিটিউড আছে। টোটাল ল্যাটিটিউড কত? 181টা। ইম্পর্টেন্টগুলো অলরেডি আমরা আলোচনা করে দিয়েছি, কোনটার কি নাম, ঠিক আছে। আর মাঝখান দিয়ে যেটা গেছে সেটাকে বলি আমরা ইকুয়েটার। মাঝখান দিয়ে যেটা গেছে সেটাকে বলি আমরা ইকুয়েটার। ক্লিয়ার হয়েছে? এই 0 ডিগ্রিটা এইটা হলো আমাদের ইকুয়েটার। ইকুয়েটারে এ পাশে 90টা আছে, এ পাশে 90টা আছে। টোটাল হচ্ছে 90 90 180 প্লাস 1, 180 প্লাস 1, 181 খানা ল্যাটিটিউড কিন্তু আমাদের আছে। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? আর একটা ল্যাটিটিউডে 1 ডিগ্রি ল্যাটিটিউডের ডিফারেন্সে কি হচ্ছে? 111 কিলোমিটার ডিস্টেন্স হচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে লঙ্গিটিউড।
আচ্ছা, সময়টা সময়টা
সময় কি বলেছি? এটা কিসের কোঅর্ডিনেট? Temperature coordinate. এবার দেখ লঙ্গিটিউডে আসি। লঙ্গিটিউড কি বলছে? লঙ্গিটিউড বলছে এগুলোকে বলছি আমরা লঙ্গিটিউড, ঠিক আছে। এই লঙ্গিটিউডকে লেখ টাইম কোঅর্ডিনেট। এই লঙ্গিটিউডকে কি লিখবি? Time coordinate. Time coordinate. এবার দেখ কি হয়েছে, দেখ এই যে লঙ্গিটিউড, এই 1 ডিগ্রি লঙ্গিটিউডাল ডিফারেন্স যদি হয় তাহলে টাইমের ডিফারেন্স হয় হচ্ছে 4 মিনিট। 1 ডিগ্রি দ্রাঘিমা পার্থক্য বা লঙ্গিটিউডাল ডিফারেন্সে হয় 4 মিনিট। ক্লিয়ার হয়েছে? এইবার দেখ সেই জায়গায় দাঁড়িয়ে তো টোটাল আছে 180টা, একটা এই পাশে একটা ওই পাশে। ওই 180 ডিগ্রি, 180 ডিগ্রি যে লাইন তাকে বলা হয় ইন্টারন্যাশনাল ডেট লাইন। আমি একবার তোদের দেখিয়ে দিই, ম্যাপে একবার দেখিয়ে দিই international date line. International date লাইনটা একবার তোরা ম্যাপে দেখে নে। এই ম্যাপে এই হলো দেখিয়েছে, চলো দেখতে পেয়েছিস? এই হলো ইন্টারন্যাশনাল ডেট লাইন আমাদের। দুটো জিনিস তোরা যদি খেয়াল করে থাকিস তাহলে সবচেয়ে ভালো হয়। কি ভালো হয় দেখে নে।
এই যে ইন্টারন্যাশনাল ডেটলাইনে আমরা টেনেছি, আমরা এখানে এই ইন্টারন্যাশনাল ডেটলাইনটা কিন্তু মাঝে মাঝে বাকি দেওয়া হয়েছে। কারণ দেখ, ইন্টারন্যাশনাল ডেটলাইনকে বেঁকিয়ে দেওয়ার কারণ হচ্ছে এই দিক থেকে যদি আমরা এদিকে ক্রস করি ইন্টারন্যাশনাল ডেটলাইনকে, টাইম কিন্তু একদিন কমে যাবে, এটা মনে রাখবি। ডান দিক থেকে যদি, সরি, বাঁ দিক থেকে যদি আমরা ডান দিকে যাই তাহলে দিন সংখ্যা একদিন কমে যায়। আবার এই দিক থেকে যদি এদিকে যাস, এদিক থেকে যদি এদিকে যাস তাহলে দিন সংখ্যা একদিন কিন্তু বেড়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছিস? ক্লিয়ার করতে পারলাম সকলকে? এইটা হলো আমাদের ইন্টারন্যাশনাল ডেটলাইন। এই ইন্টারন্যাশনাল ডেটলাইনের দুটো বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা কি, যে এইটা দিয়ে টাইম জোনকে চেঞ্জ করা হয়। আবার একটা জিনিস রয়েছে, সেটা 0 ডিগ্রি, 0 ডিগ্রিটা একবার দেখে নিই আমরা। 0 ডিগ্রিটা অ্যাপ্রক্সিমেট এইখান দিয়ে গেছে, 0 ডিগ্রিটা ইংল্যান্ডের উপর দিয়ে, গ্রিনিচের উপর দিয়ে গেছে। হ্যাঁ, এই 0 ডিগ্রি থেকে ইন্টারন্যাশনাল ডেটলাইনের ডিফারেন্স 180 ডিগ্রি হচ্ছে, বোঝা গেল? এই টোটালটা হচ্ছে 180 ডিগ্রি। এইবার মনে কর তোর যদি জন্মদিন দুদিন পালনের ইচ্ছে থাকে, মনে কর আমি এক বছরে দুদিন দুবার কেক কাটবো, তুই একবার এখানে দাঁড়িয়ে কেক কাটলি, এক ঘন্টার মধ্যে এইখানে পৌঁছে গেলি প্লেনে করে, গিয়ে আবার এখানে কেক কাটতে পারবি পরের দিন। বোঝা গেছে? তাহলে এদিক থেকে এদিক গেলে কি হবে, সময় পূর্বে এগিয়ে যাবে, এদিক থেকে এগিয়ে কি হয়, সময় একদিন অতীতে চলে যাবে। এইভাবে দেখ, বোঝা গেছে রে সকলের?
দাদা আরেকবার বলো না।
বলছি আমরা যদি ইন্টারন্যাশনাল ডেটলাইনকে, দাঁড়া এক ডেটলাইন আমরা দেখেছি, এই দিক থেকে যদি এদিকে যাস, কিন্তু এই দিক থেকে যদি এদিকে যাস সময় একদিন কমবে, আর এই দিক থেকে যদি এদিকে ক্রস করিস সময় একদিন বাড়বে।
সময়ের ব্যাপারটা আরেকবার বলুন।
এবার বোঝানো গেছে? মানে আজকে যদি 25 তারিখ হয় তো এইটা টপকে গেলে এখানে হবে 24 তারিখ। বুঝেছিস কি বললাম? হচ্ছে অ্যান্টিপোডাল পয়েন্টস। অ্যান্টিপোডাল পয়েন্টসকে বাংলায় বলা হয় প্রতিপাদ স্থান। মনে কর এই হলো আমাদের আর্থ, এই মাঝখান থেকে মনে কর একটা রেখা গেছে, এই পয়েন্ট থেকে যদি সরাসরি উল্টো পয়েন্টে কোনো লাইন টানা যায় তাহলে এই পয়েন্টটার অ্যান্টিপোডাল পয়েন্টস হচ্ছে এইটা, মানে প্রতিপাদ স্থান। মনে রাখি পরীক্ষায় একটাই প্রশ্ন আসে, কলকাতার প্রতিপাদ স্থান হচ্ছে চিলির স্যান্টিয়াগো। মনে থাকবে এইটা মনে রাখিস, কলকাতার অ্যান্টিপোডাল পয়েন্টস হচ্ছে স্যান্টিয়াগো, চিলি। বোঝাতে পারলাম না? পারলাম না?
তার ওইটা কি ডান দিক থেকেই সবসময় টানতে হবে, মানে বাঁ দিক থেকে টানলে হবে না?
দাদা, কলকাতায় আছে নাকি না অন্য কোথাও আছে?
কোনখান থেকে বাদিচ্ছে টানলে হবে না,
মানে স্যার ওই যে যেটা দেখালেন না, ওপরে ওপরে একটু তুলুন।
ওটা বললাম টাইমটা চেঞ্জ হয় কি করে। এইবার দেখ, আমরা যদি এটাকে প্রাইম মিডিয়ান ধরে থাকি, এই প্রাইম মিডিয়ানকে ধরে সময় হিসেব করা হয়। এদিক থেকে এদিক গেলে কি হবে? সময় অতীতে যাবে বা পাস্টে হবে, আর এদিক থেকে ওদিক গেলে সময় ফিউচারে যাবে। তার মানে কি দেখ, কিরকম বলি দেখ, মানে যত এদিক থেকে এদিকে যাবি আগে পৌঁছবি, মানে সূর্য যদি এখানে আগে ওঠে তাহলে এখানে পরে উঠবে। বুঝতে পারলাম কি বলছি? তো সময়টা এদিকে আস্তে আস্তে বাড়তে থাকে। কিরকম বাড়তে থাকে? যেমন মনে কর আমাদের দেশ ভারতবর্ষ, এই প্রাইম মিডিয়ানের সাথে আমাদের দেশের সময় পার্থক্য কত? 5.5 ঘন্টা। 5.5 ঘন্টা হচ্ছে সময় পার্থক্য। কেন? আমাদের দেশের একটা ছোট্ট হিসেব করে, আমাদের দেশের বা ইন্ডিয়ার যেটা আইএসটি বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম রয়েছে তার মান কত, সে দ্রাঘিমার মান কত বা লঙ্গিটিউডের মান কত? 82.5 ডিগ্রি ইস্ট। ক্লিয়ার? এই তো নাকি রে? তাহলে তার মানে কি, 1 ডিগ্রি সময় পার্থক্যে টাইমের ডিফারেন্স হচ্ছে 4 মিনিট। তাহলে 82 ইন্টু 4 প্লাস হাফ ইন্টু 4, এই সময় পার্থক্য তৈরি হবে এইখান থেকে এই জায়গাটার মধ্যে, ইন্ডিয়ার মধ্যে, হ্যাঁ কি না? এইবার দেখ তাহলে কত হচ্ছে, 4 8 32, 320 আর 4 দুগুনি 8, 328, ঠিক বললাম তো রে? প্লাস আরো 2 মিনিট, তাহলে কত হচ্ছে 330 মিনিট। এই 330 মিনিট সমান কি হচ্ছে? 5 ঘন্টা 30 মিনিট। বোঝা গেছে? তাহলে আমাদের ভারতের সাথে আমাদের ইন্ডিয়া যদি এখানে হয়, ইন্ডিয়ার সাথে এর সময় পার্থক্য কত হবে? 5 ঘন্টা 30 মিনিট। মানে আমরা সময়ের নিরিখে 5 ঘন্টা 30 মিনিট এগিয়ে আছি সময়ে, বিফোর 5.3 আওয়ার্স এত আছে। বোঝাতে পারলাম? এইটা যদি আবার ইন্টারন্যাশনাল ডেটলাইন পার করে দিস তুই, তাহলে কিন্তু পুরো 24 ঘন্টায় এগিয়ে দিতে হবে। চলো আমরা অ্যাপ্রক্সিমেট ড্র করে নিই। এই হলো মোটামুটি মনে কর এইরকম জায়গা দিয়ে মনে কর গ্রিনউইচের এখান দিয়ে মনে কর এই অ্যাপ্রক্সিমেট গেছে মনে কর 0 ডিগ্রি। আমাদের এটা কত?
82.5 ডিগ্রি, ঠিক আছে। এর মধ্যে টাইমের ডিফারেন্স কত হচ্ছে? 5 ঘন্টা 30 মিনিট। আচ্ছা, তাহলে আরো যেতে যেতে, আরো যেতে যেতে, মনে কর আমরা যদি ম্যাপে দেখি আরো যাবেই, তুই মনে কর আরো যাচ্ছিস, আরো যাচ্ছিস, আরো যাচ্ছিস, আরো যাচ্ছিস, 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 সময় এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, এইখানটায় চলে গেলি তুই। যেই তুই এখান থেকে এই পর্যন্ত সময় তোর এগোবে, যেই এটাকে পার করে দিবি আগের দিন হয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছিস? আজকে 25 তারিখ মনে কর, এখানটায় এখন যদি রাত 12টা বেজে থাকে, এই জায়গাটায় মনে কর 25 তারিখ রাত 12টা বাজে এই পাশটায়, তাহলে যেই টপকাবি ওই পাশে হয়ে যাবে 24 তারিখ রাত 12টা। এবার কি বোঝাতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
আচ্ছা দাদা, বলছি যে 0 ডিগ্রির এই দিক দিয়ে আসলে তো এই বাড়ছিল, আর ওই দিকে যদি গিয়ে ওই দিক থেকে যদি ইন্টারন্যাশনাল লাইনটা ক্রস,
কমবে, সেটাই বলছি। ওই দিক দিয়ে ক্রস করলে আবার এগিয়ে যাবে।
মানে টাইমটা কি কমবে?
এদিক থেকে যদি এদিকে আসিস তুই, এদিক থেকে যদি এদিকে আসিস, তার টাইম কি হবে?
হ্যাঁ।
টাইম তাহলে একদিন পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে ইন the sense.
হ্যাঁ, না, এটা তো International লাইনটা ক্রস করলে পিছিয়ে যাচ্ছে, আগের দিন হয়ে যাচ্ছে।
একদম একদম।
আমি বলছি যে ওই 0 ডিগ্রির ওই দিক দিয়ে যদি যাই, মানে ইন্ডিয়ার এই দিকে না দেখিয়ে যদি ওই দিক দিয়ে যাওয়া যায়, তাহলে কি ইন্টারন্যাশনাল এই ডেটা এই লাইনটা ক্রস করলে আবার উল্টোটা হবে নাকি?
আচ্ছা, এরকম ভাবে তুই ঘুরে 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 ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবার টাইমের হিসেবে বলি, মনে কর তুই যখন এই দিক দিয়ে যাচ্ছিস, এইখানে হচ্ছে মনে কর 24 তারিখ রাত্রি 12টা, ইন্টারন্যাশনাল ডেটলাইন মানে এখানে আছে ও পাশটায় 24 তারিখ রাত 12টা মনে কর। তুই যেই লাইনটা টপকাবি তোর টাইম হয়ে যাবে 25 তারিখ রাত 12টা। এবার বলতে পারলাম?
আচ্ছা, আর ওই 5.5 ঘন্টা যেটা এখান থেকে এদিকে তো টাইমটা এগোচ্ছে, মানে 5.5, তারপরে আরো বাড়বে।
তুই দেখ না, তুই একদম এখান থেকে যদি এখানে 12 ঘন্টা হিসেব করিস, এখানে এখানে যখন রাত 12টা, একদম ভালো করে বুঝে নে, এই জায়গায় যখন রাত 12টা তখন এখানে কত?
তো হ্যাঁ।
দুপুর 12টা,
হুম।
হ্যাঁ কি না? আবার ঘুরে ঘুরে তুই যদি ওখানে যাস, এই পয়েন্টে ওই পাশ দিয়ে যাস, এখানেও রাত 12টা। বোঝাতে পারলাম? এটা ইন্টারন্যাশনাল Date line.
হ্যাঁ। হুম।
ভালো করে ফ্ল্যাট ফ্ল্যাট চিত্র নিলে ভালো বোঝা যাবে। দাঁড়া, একটা ফ্ল্যাট চিত্র নিয়ে নি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দাঁড়া একটু, দাঁড়া, ফ্ল্যাট চিত্র নিয়ে নি। দুপুর 12টা বাজে, তাহলে এখানে কটা বাজে বলতো? এখানে রাত 12টা। বোঝা যাচ্ছে? একটু রিপ্লাই করিস না বুঝলে। এখানে যদি দুপুর 12টা বাজে তাহলে এখানে তো রাত 12টা বাজবে।
রাত 12টা 5.5,
আবার এই পাশেও দেখ
5.5 ঘন্টা তো
কি হয়েছে,
বলছি রাত 12টা কেন বাজলো বুঝতে পারলাম না।
এখানে তো পুরোটাই 90 ডিগ্রি আছে, এই 90 বলছি, টোটালটাই তো 180 ডিগ্রি আছে।
12 ঘন্টা 12 ঘন্টা মিলেই তো পৃথিবী চলবে নাকি রে? এইটা অর্ধেক, এটা অর্ধেক নাকি রে? টোটাল তো ঘুরে 24 ঘন্টা হবে নাকি রে? এবার বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে এখানে রাত 12টা বাজলে এখানেও রাত 12টা বাজবে, হ্যাঁ কি না? এটা যদি গোল করে ঘুরিয়ে দিস তাহলে এই দুটো পোর্শনই তো সেম। এইবার এদিক থেকে তুই যাচ্ছিস ওদিকে, মানে ওদিক থেকে তুই এদিক আসছিস, এদিক থেকে এদিক যাওয়া মানে কি, এদিক থেকে এদিক আসছিস, এদিক থেকে এদিক আসলে ডেটটা একদিন বেড়ে যাবে, আর এদিক থেকে যদি ওদিকে যাস তাহলে ডেটটা একদিন কমে যাবে। এই হলো ঘটনা, বুঝতে?